Hello guys, welcome back to my new blog. তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো সকাল সকাল আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আর এটা ছিল জগদ্ধাত্রী পুজোর পরের দিন, মানে বিসর্জনের দিন। তো বিসর্জনের দিন হচ্ছে কি সকালবেলা তো পুজো হবে, তারপরে মাকে বিসর্জন দেওয়া হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো উপরে যাই। তো দেখো এখানে এই যে সব জোগাড় টোগাড় চলছে, পুজো হবে, তারপরে পুষ্পাঞ্জলি হবে, আর কি কি হয় সেটা তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কি কি হয়। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন জোগাড় চলছে, তারপরে এখন পুজো চালু হয়ে যাবে। আর এই দেখো এই একটা বড় একটা গামলার মধ্যে আছে খই মুড়কি। খই মুড়কি খেতে হয়, তারপরে খেতে হয় পান্তা ভাত। বিসর্জনের দিন নাকি খেতে হয়, এটা আমি জানতাম না, কিন্তু এখানে এসে জানলাম আর খেলাম। খুবই সুন্দর পান্তা ভাত, মানে আগের দিন রান্না করে জল দিয়ে রাখে, তারপরে ওইটা পরের দিন খেতে হবে। তো যাই হোক, এখন তো হচ্ছে কি সব জোগাড় চলছে, পুজো হবে, পুষ্পাঞ্জলি হবে, তারপরে তো পান্তা ভাতটা খাবো। তো চলো হচ্ছে কি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, এখনও অনেক কিছু বাকি আছে। তো কি কি হয় তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আরেকটা জিনিস দেখলাম, বিসর্জনের দিন একটা মানে জ্যান্ত প্রজাপতি এনে দিতে হয়। তারপরে দেখো প্রজাপতিটাকে পুজো করলো, দিয়ে হচ্ছে কি এখানে বসিয়ে দিল, এই আবার উড়ে চলে যাবে। জ্যান্ত প্রজাপতি দিতে হয় নাকি, এটা হচ্ছে কি একটা জানার বিষয়। তো এটা হচ্ছে কি জানলাম, শিখলাম, দেখলাম, খুবই ভালো লাগলো। তার জন্য বলি পুজো দেখার মধ্যে আর ঠাকুর দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। পুজো দেখার মজাটাই আলাদা, ঠাকুর দেখার মজাটাই আলাদা, দুটো কিন্তু আলাদা আলাদা। আমরা তো বাড়িতে মানে গ্রামে তো অনেক পুজো হয়, কিন্তু পুজো আমরা কখনো দেখি না। কিন্তু আমরা দেখতে যাই ঠাকুর মূর্তি দেখতে যাই, মার প্রতিমাটা দেখতে যাই, কিন্তু পুজোতে যে এত আনন্দ, এত মানে অনেক কিছু শেখার, জানার, অনেক কিছু মানে জ্ঞানও অর্জন করা যায় পুজোর মধ্যে। তো আমরা তো অনেকে অনেক কিছুই জানি না, তো এই পুজোর মধ্যেই কিন্তু অনেক কিছু জানা যায়, যে যেটা আমি জানতাম না, এই অনেক কিছু এখান থেকে আমি জেনেছি। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু মানে জানতে পারবে, অনেক কিছু আর যেটা না জানার সেটাও জেনে যাবে। তো তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, শুধু কী কী হয় আর কী কী হতে চলেছে। তো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, যতটা আমি পেরেছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
দীপায় নমঃ এতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় দুম জগদ্ধাত্রী দুর্গা দেব্যে নিবেদয়ামি স্বাহা। ওং সুপ্রকাশ মহাদীপ সর্বতস্তে নিরাপহ। এতস্মৈ পানার্থকায় নমঃ। ইতি গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় এতৎ পানার্থকং দুম জগদ্ধাত্রী দুর্গা দেব্যে নিবেদয়ামি স্বাহা। ওম বং তস্মৈ ফলতম্বুলায় নমঃ। বং এতস্মৈ ফলতম্বুলায় নমঃ। ইতি গন্ধপুষ্পে এতস্মৈ ফলতম্বুলায় নমঃ। ইতি গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় দুম জগদ্ধাত্রী দুর্গা দেব্যৈ নমঃ। ওম পুগপত্র।
তো এখন দেখো অঞ্জলি দেওয়া হবে, সবাই দাঁড়িয়েছি, অঞ্জলি দেওয়া হবে এখন। তারপরে তো পুজো আরও বাকি আছে, তোমরা কিন্তু দেখতে থাকো। এখন আমরা অঞ্জলিটা দিয়ে নিই।
চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি ফলং দেহি সদাগৃহে প্রচণ্ডে নমো নমঃ। আয়ুর্দেহি যশো দেহি ভক্তা ভগবতী দেহি মে প্রাণদেহি শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে নমো বিষ্ণু নমো বিষ্ণু। রাজেশ
বাইরে আছে।
ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ মহেশ্বরী
ভবতু তৎসর্বং মায়ের
দুর্গে দেবী নমস্ উত্তরে শিখরে দেবী ভূম্মান উত্তরে শিখরে দেবী ভূম্মা পর্বতবাসিনী ব্রহ্মযোনি সমুৎপন্নে গচ্ছ দেবী মমাচিরম।
উত্তরে দেবী উত্তরে শিখরে দেবী ব্রহ্মা পর্বতবাসী ব্রহ্মযোনি সমুৎপন্নে গচ্ছ দেবী মমাতিরথ ওম শ্রী নির্মলবাসিনী নমঃ।
ওম নির্মল্লবাসিন্যৈ নমঃ নমঃ। ওম
ওম
ওম চণ্ডেশ্বর্যৈ নমঃ।
ওম শ্রী চন্দ্রশক্তি নমঃ। চন্দ্রং চরামি গঙ্গোতি পরমেশ্বরী ওম কায়না বাচা মনসা বাচা ভক্তিনা মুনিতমাম অন্তরাস্তেনা ভূতানাং গঙ্গোতি পরমেশ্বরী ওম যৎখরং পরিপ্রশং মাত্রাহীনং যদ্ ভবৎ তৎসর্বং সমস্তাং দেবী অষ্টং নাস্থরিতং মম মন।
পরমেশ্বরী ওম কায়েন বাচা ইন্দ্রিয়ত্বা তত্তেনাগতির্মমাं মন্ত্রাস্তেনাं ভূতানাং পরমেশ্বরী জলকরং মাত্রায়ণং তৎসর্বং সমস্তাং দেবী তস্য নাস্তরিতময়া।
উত্তিষ্ঠ দেবী দেবী
ওম কৃষ্ণ ওম বিষ্ণু ওম কৃষ্ণ দেবী চামুণ্ডে সুবর্ণপদ্যাং গণিচ্চ চ পুরুষামকন্মম চ ভূতলে।
দেবী মন্দে।
ওম দুর্গে দেবী জগন্মাতা সস্তানং গচ্ছ ভূতিতে সংবৎসরগতিরেতু বসন্ত সমাদায় রজস্থানমুত্তমুত্তমম। ওম যথাশক্তি পূজাं সমস্তা শঙ্করপ্রিয়ে গচ্ছन्तু দেবতা সর্বা দত্তা তু পঞ্চবরं কৈলাসিধরে রম্যে সংস্থিতা ভব সন্নিধौ পূজিতাসি ময়া ভক্তা নবদুর্গেষু রাজ্যে কাঙ্কবিজ্জ বরং দত্তাं। ওম ক্রীড়া।
ওম কমৃতে ভগবত্তং কিং করোমি পদক্ষরাৎ ওম পূজিতা দেবতা কমত্তাং।
ॐ कर्तव्यस्मिन् अपरापृता पूजा कर्मणि ॐ पूर्णां भवन्तु भवन्तु, ॐ पूर्णां भवन्तु भवन्तु, ॐ पूर्णां भवन्तु भवन्तु, ॐ पूर्णाहं, ॐ पूर्णाहं, ॐ पूर्णाहं, ॐ कर्तव्यस्मिन् अपराजिता পূজা কর্মণি ॐ স্বস্তি ভবন্তু।
আর এই দেখো বিসর্জনের দিন অপরাজিতা গাছের ডাল হাতে বাঁধতে হয়। এই দেখো মাসিমাকে প্রথমে বেঁধে দিচ্ছে, তারপরে আমরা পরে বাঁধবো। পুজো পুজো হয় ওই ডালটা, তারপরে হচ্ছে কি ওটা লাস্টে বাঁধতে হয়। পুজো এখন শেষ হয়ে গেছে, এবারে হাতে সবার হাতে বেঁধে দিবে, দিলে পুজো শেষ।
এখন মাসিমা হাতে বাঁধছে, তারপরে আমরা সব এক এক করে হাতে বাঁধবো। দেখো এরপর আমি হাত বাড়াচ্ছি, এবার আমি বাঁধবো, দিদি আগে বেঁধে নিক। তারপরে দেখো এই যে আমার হাতে এখন বেঁধে দিচ্ছে, দেখো বাঁধা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। তারপরে দেখো নাচ, এবারে আমরা করব নাচ করব এবারে। তারপর দেখো এদের নাচ দেখে আমি আর থাকতে পারলাম না। আর এদিকে ঢাকের তাল, বলো ঢাক বাজলে কেউ আর থাকতে পারে? তাই এদের তাই আমি চলে আসলাম আর নাচ করতে। দেখো এই দেখো নাচ দেখো, ওরে বাপ রে বাপ, নাচতে খুব ভালো লাগে একসঙ্গে সবাই মিলে নাচ। তারপরে দেখো যে মামি জয়েন্ট হয়ে গেল, তারপরে সব এক এক করে জয়েন্ট হয়ে যাবে। এই দেখো নাচ, ওরে বাপ রে বাপ, নাচ দেখো এবারে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, জমজমাট হতে চলেছে কিন্তু।
সুতা করবি না সুতা।
তো এখন পুজো পুরো শেষ, আর একটু নাচানাচি আমরা করে নিলাম। তো তারপরে দেখো নিচে এসে ড্রেস চেঞ্জ করে সাজুগুজু করে নিয়েছি। তো এখন হবে বরণ করা হবে মাকে, আর সিঁদুর খেলা হবে। তো চলো উপরে যাই, সবাই চলে গেছে, আমি শুধু একাই ছিলাম নিচে। তো রেডি হতে আমার একটু দেরি লেগে গেল, তো চলো উপরে যাই। এই দেখো সবাই এসে গেছে, আর দেখো এই যে একে একে সব বরণ করছে মাকে। তো তারপরে সিঁদুর খেলা হবে। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো, এখনও অনেক কিছু বাকি আছে।
তো তারপরে দেখো মাকে বরণ করে নিলাম। বরণ করে নিয়ে এই দেখো মাসিমাকে হচ্ছে কি একটু সিঁদুর লাগিয়ে দিলাম প্রথমে, তারপরে দেখো দিদিকে লাগিয়ে দিলাম একটু। তো এবারে কিন্তু মাসিমাকে সাজাবো, কেন মাসিমার খুব ইচ্ছে ছিল আমি এই পুজোতে যেন আমি আসি, তার জন্য হচ্ছে কি আমি গিয়েছিলাম। তো এই মাসিমার জন্য আমার যাওয়া, তো তার জন্য মাসিমাকে দেখো মনের মতো করে সাজিয়ে দিচ্ছে, আর মাসিমাও খুব খুশি, দেখো হাসছে কেমন করে। তো তারপরে দেখো এই যে দিদি বরণ করছে এটাই। তারপরে দেখো আমাদের নাচ নাচা গানা হবে এরপরে। তো এখানেই আমাদের বরণ শেষ। তো পরের ব্লগে দেখা হচ্ছে কি হতে চলেছে মাকে নিয়ে। তো চলো টাটা, বাই বাই।